কেমিস্ট্রি তে আমরা পড়েছি যে কোনো অ্যাটমকে স্টেবল হতে হলে তার ভ্যালেন্স শেলস কমপ্লিট করতে হয়। কিন্তু তুমি কখনো ভেবেছ তুমি কিভাবে স্টেবল হবে? তুমি কি ইলেকট্রন গেইন করবে নাকি ইলেকট্রন লুজ করবে? নাকি এমনটা হচ্ছে তুমি সেই ইলেকট্রনকে খুঁজেই পাচ্ছ না যে তোমাকে স্টেবল করবে? অথবা তুমি কি এমন কোনো ইলেকট্রনকে ধরে রেখেছো যা তোমাকে নেগেটিভ চার্জ দিয়ে আনস্টেবল করে রেখেছে? কিন্তু ধরো এত কিছুর পরেও তুমি স্টেবল হয়ে গেলে, তারপর কি? পিরিয়ডিক টেবিলের আঠেরো নম্বর গ্রুপ নোবেল গ্যাস, যাদের অক্টেট কমপ্লিট তো থাকেই, কিন্তু তারা কি সত্যি খুশি? তারা চাইলেও নিজের ইলেকট্রন গেইন বা লুজ করতে পারে না। কিন্তু আমার প্রিয় এলিমেন্ট তো লেথেনাইটস, যারা না একদম স্টেবল না একদম পারফেক্ট, পিরিয়ডিক টেবিল থেকে অনেক দূরে, তবু হয়তো খুবই খুশি। I know life is a race where everyone wants to become noble gas, কিন্তু আমরা লেথেনাইটস হতে পারি কি?